আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আলিম রেজা। সো আপনাদের দেখাবো কীভাবে খান টেলিকমের ADD MONEY অপশনের বিস্তারিত এবং এটা কি কাজ এবং এটা কি কি করবেন সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। সো প্রথমে আমরা খান টেলিকম অ্যাপসে প্রবেশ করি। খান টেলিকম অ্যাপসে প্রবেশ করলাম। এখন কথা হলো, যাদের অনেকেরই আপনার দেখাচ্ছে আপডেট দেখাচ্ছে, বাট আপনারা কিছু বুঝতে পারছেন না, এক্ষেত্রে কী করবেন, আপনারা প্লে স্টোরে যাবেন, খান টেলিকম অ্যাপসে যাওয়ার পর সার্চ করেন প্লে স্টোরে খান টেলিকম অ্যাপস, সার্চ করার পরে আপডেট লেখা আসবে। আপডেটটা আপনারা আপডেটে টাচ করে দিবেন, তারপরে আপনার আপডেট হয়ে যাবে। আর যদি আপডেট না দেখায় তাহলে আনইনস্টল করে পুনরায় ইনস্টল করবেন, হয়ে যাবে, ঠিক আছে। সো এখন দেখাবো আপনাদের যে মূল কাজ, সেটা ADD MONEY অপশন, তাই না? ADD MONEY অপশনটার বিস্তারিত থাকছে এখন। সো ADD MONEY অপশনে এখন টাচ করব। ADD MONEY অপশনে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখন বিকাশ, রকেট, নগদ, ব্যাংক। সো এক্ষেত্রে আপনাদের এখন বিস্তারিত দেখাবো কী কী করবেন। সো এখানে দেওয়া আছে, ধরুন আমি বিকাশে টাকা পাঠাবো, তাই না? এক্ষেত্রে আপনার অনেক সময় থাকে যে আপনার ডিজিএম ডিলার বলেন, হাউস বলেন, অনেক সময় ব্যস্ততার কারণে অনলাইনে থাকে না বা আমরা ব্যালেন্সটা নিতে পারি না। সো তখন আপনারা কি করবেন, তখন আপনারা সরাসরি অ্যাডমিন থেকে ব্যালেন্স নিতে পারবেন। যে কেউ রিটেলার, ডিলার, ডিজিএম, হাউস সবাই নিতে পারবেন। সো এক্ষেত্রে কাজটা হলো আপনার ঠিক এইখানে দেখছেন, এইখানে আপনাদের অ্যাডমিন স্যার এখানে আপনাদের বিকাশ নাম্বার, ওনারদের bKash number, Rocket number, Nagad number, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার সব কিছু এখানে দিয়ে রাখবে, ঠিক আছে। তারপর আমরা কি করব, সেই নাম্বারটা কপি করে নিব। কপি করে নেওয়ার পরে তারপর আমরা কি করব, বিকাশে টাকা পাঠাবো। বিকাশে টাকা পাঠানোর পরে আপনারা দেখতে পারবেন, বিকাশে টাকা পাঠানোর পরে যদি বিকাশে টাকা পাঠান এখানে বিকাশ সিলেক্ট করে নেবেন। আর যদি আপনারা রকেটে টাকা পাঠান তাহলে রকেট সিলেক্ট করবেন, নগদে পাঠাইলে নগদ, ব্যাংকে পাঠাইলে ব্যাংকে। সো এখন কি করবেন, কি করে টাকাটা অ্যাড হবে, তাই না? সো এখানে একটি জিনিস দেখেন, অ্যামাউন্ট, এখানে আপনি ওনার বিকাশে, রকেটে, নগদে কত টাকা পাঠানো হয়েছে সেটা এখানে আপনারা হলো লিখে রাখবেন, ঠিক আছে, লিখবেন এখানে। তারপরে এখানে দিতে হবে আপনার বিকাশ নাম্বার, ঠিক আছে। আপনি যে নাম্বার থেকে টাকাটা পাঠাইছেন সেই নাম্বারটা এখানে বসাইবেন। তারপর ট্রানজ্যাকশন আইডি, অনেকে ট্রানজ্যাকশন আইডিটা বুঝতে পারছে না, সো ট্রানজ্যাকশন আইডিটার বিস্তারিত দেখাচ্ছি আমি, বিস্তারিত দেখাচ্ছি এখন। ট্রানজ্যাকশন আইডিটা বুঝতে হলে আপনাকে একটা আমি দেখাচ্ছি একটা সিম্পলি, আমরা অনেকে টাকা পাঠাই থাকি, তাই না? দেখেন এটা আমি ধরেন সেন্ড মানি করছি, ধরুন এটা কিন্তু আপনার অ্যাডমিনের নাম্বার না, তারপর আমি এমনিতে বোঝানোর জন্য এটা একটু দেখাচ্ছি আপনাদের। এখানে ধরেন যে এই নাম, ধরেন যে সাধারণত বিষয় যে নাম্বারটা এখানে দেওয়া থাকবে সেই নাম্বারটা টাকা পাঠালেন, টাকা পাঠানোর পরে দেখতে পাচ্ছেন এখানে ট্রানজ্যাকশন আইডি কিন্তু লেখা আছে। এই দেখেন ট্রানজ্যাকশন আইডি 8BL5MFECZR, ঠিক আছে। এখানে বড় হাতে ছোটো হাতে যেভাবে আছে সবগুলো বড় হাতের আছে, সবগুলো এইখানে আপনার ওইখানে লিখে রাখতে হবে, ঠিক আছে। ট্রানজ্যাকশন আইডির পরে যেটা লেখা আছে সেটা আপনাদের আমি দেখাচ্ছি। এই দেখেন 8B, এখান থেকে যেইটুকু আছে এইটা লিখে ওইখানে বসাই দিতে হবে, ঠিক আছে? এখানে বসাই দিবেন, বসাই দেওয়ার পরে তারপরে কি করবেন, তারপর নিচে আসবেন, নিচে আসার পরে অ্যাড টু ব্যালেন্স এখানে টাচ করে দিবেন। তারপরে অ্যাডমিনের কাছে এই তথ্যগুলো, সম্পূর্ণ তথ্যগুলো চলে যাবে। অ্যাডমিন আপনার চেক করবে যে আপনি কি টাকাটা সত্যি পাঠাইছেন নাকি, সব কিছু চেক করার পরে উনি স্যাটিসফাইড হবে। যদি আপনার টাকাটা সঠিকভাবে পাঠান তাহলে আপনাদের ব্যালেন্সে অ্যাড করে দিবে, ঠিক আছে? এক্ষেত্রে আপনার রিটেলার, ডিলার, ডিজিএম, হাউস সবাই কিন্তু এখানে আপনার সরাসরি অ্যাডমিন থেকে ব্যালেন্স নিতে পারবে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। অবশ্যই আর ভিডিওটি যদি উপকারে আসে থাকে অবশ্যই লাইক করবেন, আর কোনো কিছু বুঝতে না পারলে কমেন্ট করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।